দেখেন, ভুল করে দিয়েছি একটা, দিয়েছি।
এই ভাই, বস। দেখে ভাই, একটা ই কর ভাই, যে আর
ওই ঘরে যা।
সত্য আছে, ওগুলো সব।
কিছু
না, মামা, এলা কিছু করি না।
বিয়ে হবে আজকে।
ছেলে আছে।
শোনো, দেখো, দেখ, অন্যায় হয়ে গেছে, তোমরা আজ এগুলা করিও না, লজ্জা তো।
হ্যাঁ?
বলবো, সে খেতে পারবো। 100 টাকা চকলেট কিনে দেবে। আমি খাই, মানে সিগারেট বিড়ি খাওয়া ছেড়ে দেখি।
এবার বলো। আমি তো এখনো শুরুই করিনি।
ভাই,
টাইম দেন আপনি।
টাইম দিই আপনি, হ্যাঁ?
আর কোনোদিনই করবো না এলে, কোনোদিনই করবো না।
শুনতে পেরেছেন আপনি? আপনি শুনেছেন? আপনার বেটি এলা করে আপনি জানেন? ওই, চুপ করো।
ভাইয়া, দেন টাইম, টাইম দেন ভাই।
বাহা, না তো স্টার্টটা এখনো করিনি। হ্যাঁ, কাজ হয়েছে কয়বার? একদিনে কয়বার হয়েছে কাজ? প্রথম দিন এসেছিলি, যে কয়বার হয়েছে কাজ?
ওদিকে
একবার। তার দ্বিতীয় দিন এসে দুবার। তার তৃতীয় দিন এসে
এগুলা করে এগুলা শাসন করো এখন তোমরা।
একবার। হ্যাঁ?
মাইরা।
আর আজকে? আজকে হয়নি একবারও? মানে এসেছিলি কেবল? এর আগের বার যতবার এসেছিস ততবারই কাজ হয়েছে। হ্যাঁ, স্বীকার করলে।
যেগুলা করেছে সেগুলা সত্য? হয়েছে?
তোমাকে লাই।
কতদিনের সম্পর্ক না সম্পর্ক ভদ্রতার সহিত স্বীকার করলেন ফোনে, তারপর কি বলবো আপনাকে দেখছি। ঠিক আছে?
তুমি কও ছেলে প্রথমে। ওর সাথে সম্পর্ক কতদিন থেকে?
ওদিকে চাপ, ওদিকে চাপ, ওদিকে চাপ।
আর সম্পর্ক তোমাদেরকে কতদিন থেকে? তুমি বসো, বসো, বসো। বসো বাবা রে।
15 দিনকার সম্পর্ক। কয়দিন এসছে বাড়িতে? সত্যি কথা বল, হ্যাঁ, কিন্তু সবটাই জানি, কিন্তু সত্যি কথা বলে, কয়দিন এসছে বা? কহা, কয়দিন এসছে বাড়িতে?
বলেন না কেন?
তুই কহ না রে বা।
বলেন।
তুমি কহ।
তুই কহ, কয়দিন এসছে?
হ্যাঁ?
মিথ্যা কথা।
তুমি? তুমি সত্যটা বলো। হ্যাঁ?
বাইরে কেউ যদি কয় যে 5 দিন, তাহলে কিন্তু সমস্যা। বাইরে কিন্তু লোক কই দিন সবাই।
3 দিনে।
দেখুন, বাইরে যদি কেউ 5 দিন কয়, তাহলে কিন্তু সমস্যা।
প্রতি রাত 10,000।
আপনার ছেলে পিলে আপনার সত্য কথা।
সত্য কথা কয়ে দাও।
মিথ্যা কথা বলবে?
তখনও চিনতে কাউকে?
না।
তখন চিনতে? এর আগের বছর থেকে? দাঁড়া, হ্যাঁ।
কি হয়েছিল?
বাবা, একটু কথা বলি।
না, দাঁড়াও।
বাবা, স্বামী কথা বলি। আমি তো স্বামীকে বিষয়টা আমরা কল দিয়ে জানাবো না, জানাবো না বলতো? না ভাইয়া।
সম্পর্ক তোর কয়দিনের? হ্যাঁ? আসিস কয়দিন? কীভাবে সম্পর্ক? কীভাবে সম্পর্ক? আম করে দিয়ে কীভাবে হলো? কি কথা বলবো?
ওর বহিন, মা, খালা, সাত গোষ্ঠী।
ওর বলতে নাম কি? ও মহিলার নাম?
মহিলার নাম কি?
সেলি। সেলি, হ্যাঁ। কি ঘটনা বলেন তো খালা?
বাবা, কি ঘটনা, ওর ব্যবসা হলো ওইটাই।
হ্যাঁ।
ওই বিলের কানাতে বাড়ি করেছিল বা।
হ্যাঁ।
তা মনে করেন যে ওই ভাটার লোকের সাথে কারবার করতো।
জি।
তখন ওই রফিক, ভাটার রফিক আর আজহারুল আর সবাই মিলে ওকে ধরে মাইরে হাঁকে দিয়েছিল যে এখানে এখানে এসছে, এখানে এসে ওই ব্যবসা ওর। দুটো ছেলে আছে, চাচাতো ভাইয়ের সাথে বিয়ে হয়েছিল, এই ব্যাপারের লেগে চাচাতো ভাই ভাত দেয়নি ঘরে ধরে। তারপরে আর একটা বিয়ে হয়েছিল, ওইটাও ছেড়ে দিয়েছিল, যে আবার বিয়ে করে মনে করো বিদেশ গেছে, আর ওই কারবার শুরু করছে।
এই কারবার করছে, অবৈধ ই করছে, দেহ ব্যবসা।
যাকে বলে দেহ।
যে কইতে যাবে বাবা, তাকে ছড়িয়ে দিচ্ছে। আমার বাড়ি পুলিশ সরাসরি যে আমার ঘরে ঢুকে গেছে।
তাই কোনটা বাড়ি আপনার?
আমার বাড়ি
সামনে রাস্তা।
হ্যাঁ, কেন আপনার বাড়িতে পুলিশ গেল?
ওই তো ওরা কেস করেছে।
কার উপরে কেস করেছে?
আপনার ছেলের নাম কি?
তো উজ্জ্বল।
উজ্জ্বল।
আপনার ছেলে কি ওই সেদিন ধরেছিল?
আমার ছেলে ছিল।
পরকীয়া করতে যেয়ে ধরা পড়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
তখন আপনার ছেলে ধরেছিল?
বলেন। উজ্জ্বলের কে আপনি?
আমি উজ্জ্বলের বউ হই।
হ্যাঁ, একটু বলেন, অসুবিধা নেই।
মানে ছেলের বউ ও মেয়েটা পরকীয়া করে।
হ্যাঁ।
এর আগে পাঁচ ছবার করতে যায়, ধরা পড়ে না, পড়ে না, তখন এদের চোখে ধরা পড়ে গেছে পরকীয়া করতে যেয়ে।
জি।
তখন এরা তখন মানে ধরে রেখেছে, ধরে রাখতে যায় তখন এর উপরে মানে ছিনতাই মামলা দিয়ে দিয়েছে। কিন্তু আমার উজ্জু কাকা হয়েছে যে বাপের বাঁশের ব্যবসা করে, আর আমার স্বামী হচ্ছে আমের সিজন, আমের ব্যবসা করে, আমের বাগানে। আর এমনি সময়তে তখন ওই রাজমিস্ত্রি কাম করে।
উপস্থিত ছিলেন?
জি, আমি ছিলাম।
হ্যাঁ, কি নাম আপনার?
আপনার নাম কি?
আমার নাম উজ্জ্বল।
আপনার নাম উজ্জ্বল?
জি।
আপনার আব্বার নাম?
আমার আব্বার নাম আব্দুল কায়ুম।
হ্যাঁ, কি ঘটনা বলেন?
ঘটনা হলো যে আমি সেদিন ঈদের 2 দিন আগে।
সেদিন কয় তারিখ ছিল বলতে পারবেন? হ্যাঁ, হ্যাঁ।
2 দিন আগে, ঈদের 2 দিন আগে।
15 তারিখ।
15 তারিখ।
আমি ওখানে ছিলাম, ওই বাগানে ছিলাম, আমি বাগানে।
বাগানে ছিলেন?
জি, আমি বাগানে ছিলাম, আম কুড়াইছিলাম। এর ভিতরে ওই যে সুমন আমাকে বলছে, এ ব্যাপার, ওই মেয়ে পরকীয়া করে। আমি তখন বলছি, চল তাহলে।
কোন মেয়ে? মেয়েটার নাম কি?
মেয়েটার নাম হচ্ছে সেলিনা।
তো ওর বাগানের পাইপ যেটা, যার সাথে ছেলে থাকে, ওই ছেলে আমরা খবর দিয়েছে।
যে ছেলের সাথে পরকীয়া করে, ওই ছেলের বাসা কোথায়?
ওই ছেলের বাসা হয়েছে গোমস্তপুরের দিকে।
এখানে কি করে ওই ছেলে?
এখানে বাগানে থাকে।
বাগানে থাকে?
জি, আমের বাগানে থাকে।
এখানে বাগানে থাকার সুবাদে এখানে পরকীয়া জড়িত?
জি। তখন আমরা গেছি যে ওর প্রথমে আমরা ডাকেছি, দরজা খুলেনি। পরে আমরা বাউন্ডারি টপকে ঢুকেছি, ঢুকে দেখছি দরজা খোলা ওর মার। পরে ওর মাকে বললাম যে, "এই ব্যাপার, আপনার বাড়িতে চোর ঢুকেছে।" ওর মা বলছে, "কে, কে?" না সুমন। বলছে, "আমি সুমন।" তো বলছে, "তুই আর তোর সাথে আমার ঝগড়া করা আছে, তুই আমার বাড়িকে নালি?" তো বলছে, "আপনার বাড়িতে চোর ঢুকেছে।" কই, "আমার বাড়িতে চোর ঢুকেনি।" "চোর ঢুকেনি তো দরজাটা খুলো।" তখন ওর মেয়েকে ডাকছে, "সেলিনা রে সেলিনা, উঠ, তোর বাড়িতে চোর ঢুকেছে।" কই, "না, কেউ ঢুকেনি।" কই, "খুল।" তারপরে 15 মিনিট পর বাড়াইছে, জামাটা গায়ে দিলি। যে জামা গায়ে দা বার হালছে, বারে বলছে, "আমার বাড়িতে চোর ঢুকেনি, আকরামকে ডাকবো।" তো ডাক, আকরামকে ডাক, তোর দুলা ভাইকে।
আকরাম মানে কি?
ওর দুলা ভাই।
সেলিনা।
হ্যাঁ, দুলা ভাই। তো ডাক। তো পরে তখন ওই ডাকলো না ফোন করে। পরে ওই আমরা যখন ঘরে দেখেছি, সার্চ করেছি, তখন যে আলনার যে ফাঁকটা আছে, ওই ফাঁকের ভিতরে ওই ছেলেকে লুকিয়ে রেখেছে, ক্যাথা ম্যাথা বালিশ টালিশ দিয়ে।
ছেলের নাম জানেন?
ছেলের নাম আজারুল না কি?
মাহবুব।
মাহবুব। দিয়ে পরে মনে করেন যে আমরা ওই ওখান থেকে ছেলেকে বের করেছি, "তুই এখানে কি করছিস?" না তো এই ব্যাপার, আমি এই কাজের জন্য এসেছি ভাই। কয়দিন ধরে আছিস? বলে 15 দিন। পরে আমাদের কাছে ভিডিও আছে, ভিডিওতে তো দেখলেন যে কি বলেছে ওরা, কি না বলেছে। ওরা এবার পরকীয়া আজ 3 মাস 4 মাস ধরে করে। দিয়ে লাস্টে আমাদের উপরে আবার কেস সাজালছে উল্টা কেস, যে আমরা বলে ছিনতাই করেছে।
আপনার পরকীয়া ওদের লিপ্ত অবস্থায় ধরলেন, তারপর ছাড়লেন কেন?
ও ছাড়লে আমাদের পা নিয়ে পড়ে গেছে যে আমার দুটো বাচ্চা আছে, আমার সংসারটা নষ্ট হবে, আমাকে ছেড়ে দেন, আমরা জীবনে কাজ করবো না।
ও মেয়েটার ভবিষ্যৎ ভেবে আপনারা তাকে ছেড়ে দিয়েছেন?
আমরা ওকে ছেড়ে দিয়েছি।
তারপরে আপনাদের উপরে
আমাদের উপরে কেস করেছে উল্টে, যে আমরা বলে ছিনতাই করেছি ওনার বাসায়।
এটা কি চাচ্ছেন আপনারা এখন?
আপনারা এখন কি চাচ্ছেন?
যে আমরা তো নিরীহ ছেলে, আমরা কোনোদিন, আমাদের গ্রামে জিজ্ঞাসা করেন, আমরা কোনোদিন কাউকে কোনোদিন হয়রানি করিনি, কোনো কিছু করিনি। তারপর আমাদের উপর মিথ্যা মামলাটা দিলে এটা কিসের জন্য? আমরা তো কোনো খারাপ কাজে যাইনি ওর বাড়িতে, ওর বাসায়।
আপনারা কি আইনের আশ্রয় নিয়েছেন?
না, আমরা আইনের আশ্রয় এখনো নিই নাই, কারণ আমরা তো সত্য, হ্যাঁ, আমরা সত্য বিচার চাই, আমরা তো সত্য, আমাদের কাছে তো প্রমাণ আছে, পুরো ভিডিও আমাদের মোবাইলে আছে, ভিডিও রেকর্ড।
আচ্ছা, ঠিক আছে।